তোমরা এই জায়গায় জায়গায় থাকো, জায়গায় জায়গায় থাকো, জায়গায় জায়গায়। এই দুটা মেয়ে এই জায়গায় জায়গায় থাকো, তাজনুর যাস না। আমি তোমরা থাকো এদিকে, আমি এটা ভিডিও করতেছি। হ্যাঁ দেখি কাজী সাহেব, কাজী সাহেব, কাজী সাহেব, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এটা ভিডিও করতেছি। বাগনা এদিকে ব্যাক করো, ভিডিও করতেছি। এই সেলিনা তোমরা এদিকে আসো, আমি ভিডিও করতেছি, এদিকে আসো। এই সানমান সামনে আসো ভাইয়া, সানমান এদিকে আসো। হ্যাঁ বৌমা, এই সেলিনা তোমরা এইদিকে কিতা করতেছো? এদিকে আসো সব। এই তুষার এটা আসো এদিকে, ভিডিও করতেছি, ভিডিও করলে সব আসবে। হ্যাঁ বৌমা আসো, তুমি দূরে বইয়ে রয়েছো গিয়া।
কোন জায়গা? ওইটা ওইটা।
ফাড়িতে ওই যে ফাড়িতে এখানে গুলিবিদ্ধ হয়েছে, তারপরে আর কি এখানে ইয়ে করা হয়েছে, তারপরে দেশের বাড়িতে পাঠানি হয়েছে, এখানে সমাধি হয়েছে।
এটা কি সমাধি কি দেশের বাড়ি হয়েছে না এখানে?
না, দেশের বাড়ি। এখানে ইনো ভুল লেখছে আর কি, দলই।
এই তাজনুর, এই তাজনুর এদিকে আয়, এদিকে আয়, আমার তুলাইয়া ভিডিও, এদিকে আমার তুলাইয়া ভিডিও, এদিকে আয় তুই।
হ্যাঁ, শুদ্ধ হইল ধ দলই।
আরো কন্টিনিউ করে একটু দরকার, আমি এখানে দাঁড়াই গিয়া।
4 নম্বর
ধর, হ্যাঁ একটু সময়।
খালি আসন বেআই দেয়ার বেআই।
ও সে আমি
ও বেআই ছাড়িয়া বেআই
বিয়াই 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 আপনার মাল নিন।
না কই আর আমার মাল তো চাইতা না, ঠিকই যা।
এরে দাদারে পিছন লাগছো।